ফাঁকা রয়েছে, চোর চুরি করবে না করবে না? চোর তো এমনি চুরি করে বাবাজি। তাহলে আমাদের সব দরজা খালি থাক, যেন মেন দরজা লক করা থাক। যে আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দেন, দুনিয়ার ফিতনা ফাসাদ মুসিবত আল্লাহ হেফাজত করে দেন। জোরে হবে না সুবহানাল্লাহ? একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে সরে নারায়ে তাকবীর, জোরে সরে আল্লাহুম্মা
পড়েন, জোরে জোরে পড়েন। ওগো আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, সাহাবি চরণ চমে ধন্য গোলাপ ফুল, নামটি যাহার মাখা মোহাম্মদ রাসূল। ওগো আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, আব্বার মাজা দেখতে নবী আম্মা জান সাথে, আম্মা তাহার বিদায় নিল ফিরে আসা পথে, আব্বা আম্মা বিদায় নিল আল্লাহর দরবারে, রহমত খোদা পরে ঝরে ঝরে আল্লাহুম্মা। পড়ো জোরে জোরে পড়ে। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, আমি যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। কিছুদিন পরে মসজিদ নববীতে আজানটা সাহাবারা দিতে ভুলে গেছে। আপনাদের গ্রামে মসজিদ আছে না না? নিশ্চয়ই আছে। দেখবেন আমাদের কমিটির ছেলে হোক বা গ্রাম কমিটি হোক সেট করেছে, ফজরে আজান হবে। আমি জাস্ট বলছি 4টে 5-এ, কটা বললাম? 5-এ। মুয়াজ্জিন ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, 4:40-এ গিয়ে আজান দিচ্ছে। এরম হয় না হয় না? জোরে বলে, জোরে বলে। মাঝে মাঝে দেখবেন না ফজরের নামাজটাও হয়নি।
যদি বলেন কেন, অনেক ব্যাপার আছে। আল্লাহর কাবা শরীফে 3 দিন অথবা 5 দিন আজানও বন্ধ ছিল, জামাতও বন্ধ ছিল। রাসূলুল্লাহ দরবার মসজিদে নববীতে 3 দিন জামাতও বন্ধ ছিল। আমি আপনার গ্রামের মসজিদ কথা বলছি না। আর মাঝে মাঝে বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম শহর, প্যালেস্টাইন, ও এমনি মাঝে মাঝে আজানও বন্ধ থাকে, জামাতও বন্ধ থাকে। পৃথিবীতে প্রথম মসজিদটার নাম কি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। না, পৃথিবীতে প্রথম মসজিদের নাম হলো আল্লাহর কাবা, আল্লাহর কাবা। আর দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস আল আকসা।
এ যুবকেরা,
পৃথিবীতে প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস আল আকসা, আর দ্বিতীয় কেবলা হলো
আল্লাহর কাবা।
যে নামাজটা আপনি বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে জামাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 27 রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা প্যালেস্টাইনের জমিন জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 25,000 রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা রাসূলুল্লাহ দরবার মসজিদে নববীতে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 50,000 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা আল্লাহর কাবাতে এসে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 1 লক্ষ রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে। জোরে হবে না? এটাও নামাজ, জোরে বলে, ওটাও নামাজ। তফাৎ আছে না নাই? জোরে বলেন, তফাৎ আছে না নাই? এটাও দাঁড়ি, মিস্টার মোদির গালেও দাঁড়ি আছে না না? জোরে বলো। খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। এটাও পাঞ্জাবি, রবীন্দ্রনাথ ঠাকুরের গাও পাঞ্জাবি, তফাৎ আছে না নাই? টুপি দেখলে হবে না, দাড়ি দেখলে হবে না, পাঞ্জাবি দেখলে হবে না, ঘুমটা দেখলে হবে না, উন্না দেখলে হবে না। তাই আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসরে আমি আল্লাহ পাক মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব। ওই ময়দানে মাসারটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, সূর্য মাথার এক হাত উঁচুতে হবে, সূর্যের 12টা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ে ঘামে হাঁটু পর্যন্ত হবে, কোমর পর্যন্ত হবে, বুক পর্যন্ত হবে, হাবুডুবু কেউ সাঁতার কাটবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান। এ যুবকেরা, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এই যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাঈল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি। এই যুবকেরা, সমস্ত নবীরা নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রাব্বি হাবল উম্মতি উম্মতি। জোরে হবে না? আরো জোরে হবে না? তাই আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ নামাজ দেখে বিচার করব না, রোজা দেখে বিচার করব না, মাওলানা দেখে বিচার করব না, ইমাম দেখে বিচার করব না, হাজী সাহেব দেখে বিচার করব না, হাফেজ সাহেব দেখে বিচার করব না, পীরের বেটা দেখে বিচার করব না। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ কিয়ামতে বিচার করব অন্তরটাকে দেখে, যার অন্তরটা পরিষ্কার হবে, অন্তরে হিংসা থাকবে না, অন্তরে ময়লা থাকবে না, আমি আল্লাহ তাদেরকে আগে আগে জান্নাতি বানিয়ে দেব। আরো জোরে হবে না? কিয়ামতে কোনটা দেখে বিচার হবে? জোরে বলে। এটা দেখে এটা নয়, এটা দেখে এটা নয়। খালি মাথায় নামাজ হবে না? হবে না? জোরে বলেন। যদি খালি মাথায় নামাজ হয় তাহলে এটার মূল্য বেশি না এটার মূল্য বেশি?
এটার মূল্য বেশি। দাঁড়ি চাচা লোকের নামাজ হবে না হবে না? জোরে বলে। যদি দাঁড়ি চাচা লোকের নামাজ হয়, এটার মূল্য বেশি না এটার মূল্য বেশি? এটার মূল্য বেশি। তাই আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে মাহশারে কোনো কোম্পানি দেখব না, কোনো লোগো দেখব না, কোনো কিছুই দেখব না, আমি আল্লাহ এটা দেখব, বান্দা তুই হজ করেছিস, হালাল পয়সায় হজ করেছিস না হারাম পয়সায় হজ করেছিস, দুনিয়ার মানুষ কেউ জানে না, আমি আল্লাহ জানি। বান্দা তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তুই বাড়িতে ভেতরে ভেতরে সুদের কারবার করিস কিনা দুনিয়ার মানুষ কেউ জানে না, আমি আল্লাহ জানি। বান্দা তুই বিরাট মুসল্লি হয়ে ঘুরে বেড়াচ্ছিস, 15 বছর আগে বড় ভাই ছোট ভাইকে ফাঁকি দিয়ে দিয়েছে, এটা দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ জানি। এ বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাহশারে আমি আল্লাহ কিচ্ছু দেখব না, আমি আল্লাহ প্রথমে এইটা দেখব, তার অন্তর পরিষ্কার, তার জান্নাতে যাওয়ার রাস্তা পরিষ্কার।
খুব সুবি সাহেব হয়ে এখন ঘুরছে নয়, 700 চুহা মারকে বিল্লি বলে, 700 চুহা, চুহা মানে বোঝেন তো ইঁদুর, 700 চুহা মারকে বিল্লি বলেন হাজি বানবে। বিড়াল 700 ইঁদুর খেয়ে ফেলেছে, এখন বলছে আমি তো কিছু বুঝিনি। হ্যাঁ কি ওটা ইঁদুর? ওটা ইঁদুর কি করে খায় না মাকে? তার আগে কি করেছে? কথা বলে না, কথা বুঝতে পারেন না? 700 খেয়ে সর্বনাশ করে এখন বলছে ইঁদুর, সে কি বলতে ইঁদুরটা কি সাবার করে দিয়েছে যে। তাই খোদা বোঝে কিচ্ছু নয়, এটা ঠিক কর, এটা আপনার দিলে যদি আমার রসুল থাকে, গোটা পৃথিবীর সবাই বিরোধী হয়ে গেল, আমার আল্লাহ আপনারই সম্মানকে বাড়িয়ে দেবে। জোরে হবে না?
তাই কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে নিকৃষ্ট ছিলাম, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে বাজে ছিলাম, আমি কাবা আমার মতো এত খারাপ জায়গা পৃথিবীর জমিনে দ্বিতীয় ছিল না। আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল, আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো, আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে জবা করা হতো, বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে নিকৃষ্ট ছিলাম, সব থেকে খারাপ ছিলাম, আমি কাবা আমার বুকের ভিতরে যেই মুহাম্মদ পা দিল, আমি কাবার সঙ্গে সঙ্গে কিবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? কাবা সম্মান পেয়েছে কার জন্য? জোরে বলে, আমার নবীর জন্য। আপনার ভিতর যদি আমার রাসূলুল্লাহ থাকে, আপনার ভিতর যদি আমার মদিনাওয়ালা থাকে, দুনিয়ার মানুষ বিরুদ্ধ হয়ে গেল, আমার আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। আল্লাহ কবুল করেন। দেখতে দেখতে রাত্রি 10টা 20 আসে, একবার সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী। তার ভালোবাসা, তার সম্মানে দাঁড়িয়ে পড়ি। জোরে হবে না সুবহানাল্লাহ? মুস্তাহসান জায়েজ জিনিস, পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নেই। আপনি বসে পড়তে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, শুয়ে পড়তে পারেন, ওটা আপনার ব্যাপার। আমি কেন পড়ি? আমি পড়ি দাঁড়িয়ে, আমার রাসূলুল্লাহর সম্মান মহাব্বতে দাঁড়িয়ে পড়ি। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ কবুল করেন। গেটের বাইরে যারা আছে ভেতরে এসো, ভেতরে এসো। দেখো কে হবে, কোথায় গেছিলি রে? তাই এইদিকে দিয়ে কোথায় যাচ্ছিস? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী। পড়ো জোরে পড়ো। ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী।
ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী মোদি না হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে হইবেন আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাথায় পানি দাও, মাথায় পানি দাও, হ্যাঁ মাথায় পানি দাও। দাঁড়াও,
কার ভিতরে কি আছে সেটা আমার আল্লাহ জানে। বিলাল রসুলকে যত মহব্বত করে বিলালকে তত মারে, বিলালকে যত মারে বিলালের দিলে আমার আল্লাহ রাসুলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে বলবে না সুবহানাল্লাহ? আরো জোরে সরে নারে তাকবীর।
আমি দেখলাম তো সালাম কেমন উঠলো, পড়লো, পড়ে পড়ে গেল। কি ব্যাপার করছি বাবা? হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি বাবা, ওই জন্যই বললাম তো কার ভেতরে কি আছে। ও কি বলছে, আমি চোখটা বন্ধ করে এসকে সিং রসুলের সামনে মহাব্বত চোখ বন্ধ করে পড়ছি, বললো তো না বলে না, পড়ে গেছে। মহাশয় আছে বাবাজি, অনেক যুবক আছে
রাসূলুল্লাহর জন্য জানটা দিতেও রাজি আছে আর জানটা নিতেও জোরে বলো রাজি আছে।
আবার অনেক মুনাফেক আছে রাসূলুল্লাহর জন্য গাছ তুললে পালাবারও ধান্দা আছে। চলে আসে, বলা কোথা ছিলে? হ্যাঁ আপনার জলসায় তো রহমত নাজিল হয়ে গেল। মাশাআল্লাহ, একবার
ঝেড়ে তকবীর, নারে তাকবীর,
দৌড় বাবা জোরে সরে
নারে তাকবীর, নারে তাকবীর,
ইয়া রব্বি।